কিভাবে রান্না হয় বিমানের খাবার? কারা রান্না করে যাত্রীদের জন্য মজাদার সব রেসিপি? দূরত্ব কম হোক কিংবা বেশি, যাত্রীদের ক্লান্তি দূর করতে দেয়া হয় এক বা একাধিক মিল। তবে চলন্ত বিমানে কিভাবে রান্না করা হয় এ নিয়ে কৌতূহল রয়েছে সবার মনে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে রান্না করা হয় বিমানের খাবার, কারা তৈরি করে মজাদার সব আইটেম। বিমানে ভ্রমণে যাত্রীদের ফ্রি খাবার পরিবেশন করে উড়োজাহাজ কোম্পানি। স্বল্প দূরত্বে ভ্রমণেও কিছু না কিছু খেতে দেওয়া হয়, আর লম্বা দূরত্বের ভ্রমণ হলে তো কথাই নেই, এক বা একাধিক নাস্তা মিল থাকবেই। অনেকেই জানতে চান বিমানে যাত্রীদের পরিবেশন করা খাবার কোথা থেকে আসে, এগুলো কি বিমানে রান্না হয়, বিমানে কি কিচেন আছে নাকি ভূমি থেকেই রান্না করে আনা হয়। বিমানে যাত্রীদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে এক এক কোম্পানি এক এক আয়োজন করে থাকে। কেউ কেউ নিজস্ব ক্যাটারিং এর মাধ্যমে এসব খাবার প্রস্তুত করে, কেউ বা রেডিমেড খাবার কেনে। রাশিয়ার কেবল দুটি এয়ারলাইন তাদের যাত্রীদের জন্য খাবার প্রস্তুত করে, এগুলো হলো ইউটায়ার আর অ্যারোফ্লট। বাকিরা রেডিমেড খাবার পরিবেশন করে থাকে। বাংলাদেশে বর্তমানে তিনটি বিমান সংস্থা আছে, এদের প্রত্যেকেরই নিজস্ব ক্যাটারিং সার্ভিস আছে। যাত্রীদের জন্য এসব ক্যাটারিং সার্ভিস থেকে খাবার প্রস্তুত করে নেওয়া হয়, এরপর এসব খাবার সরবরাহ করা হয় বিমানে। যাত্রীদের পরিবেশনের সময় খাবারগুলো গরম করা হয়। বিমানে রান্নাঘর না থাকলেও খাবার গরম করার কিংবা ঠান্ডা রাখার ব্যবস্থা আছে। বিমানে রয়েছে বিশেষ আকারের ফ্রিজ। এই ফ্রিজে যাত্রীদের পানীয় রাখা হয়, যা সময় মতো পরিবেশন করা হয়। এছাড়াও বিমানে ওভেন থাকে। বিমানবালারা ওই ওভেনে খাবার গরম করে যাত্রীদের খেতে দেয়। বিমানে যাত্রীদের স্ন্যাক্স থেকে শুরু করে ভারী খাবার দেওয়া হয়। এটি প্রতিষ্ঠান ভেদে ভিন্ন হয়ে থাকে। পাশাপাশি কোন ক্লাসের টিকিট কাটা হয়েছে তার উপরও নির্ভর করে। বিমানের টিকিট ক্রয়ের সময় উল্লেখ করতে হয় যে আপনি খাবার খাবেন কিনা, অর্থাৎ খাবারের চার্জ টিকিটের সঙ্গে কেটে নেওয়া হয়। কিছু ফ্লাইটের টিকিটে খাবারের কথা উল্লেখ করা থাকে না, সেক্ষেত্রে কোন ক্লাসের যাত্রী তার উপর নির্ভর করে খাবার দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে অনেকে মনে করেন যে খাবারটি বিনামূল্যে দেওয়া হয়, কিন্তু বিষয়টি তেমন দেখালেও আসলে তা নয়। এই খাবারের চার্জ টিকিটের মূল্যের সঙ্গেই যুক্ত থাকে, যা টিকিটে উল্লেখ থাকে না। তবে ফ্রিতে খাবার না মিললেও পানি দেওয়া হয় বিনামূল্যে। অনেক ফ্লাইটে আবার বিনামূল্যে চকলেটও পেতে পারেন, যা বিমানের সব শ্রেণীর যাত্রীর জন্যই প্রযোজ্য। বিমানের প্রথম শ্রেণীতে ভ্রমণের ক্ষেত্রে খাবার ও পানীয়তে বিশেষ সুবিধা রয়েছে। এই শ্রেণীর যাত্রীরা ভ্রমণের আগে অনলাইনে, এমনকি ভ্রমণের সময়ও মেনু দেখে খাবার পছন্দ করতে পারবেন। তবে এজন্য প্রায় দ্বিগুণ ভাড়া দিতে হয়। চলুন এবার জেনে নেওয়া যাক বিমানে কোন 6 ধরনের খাবার নিষেধ। বিমান ভ্রমণে 100 মিলিমিটারের বেশি স্যুপ, সস, দই ইত্যাদির মতো তরল খাবার বহন করা যায় না। এমনকি মাখন নিয়েও বিমান ভ্রমণ করতে পারবেন না। আবার এমন অনেক তরল খাবার বা পানীয় আছে যেগুলো নিরাপত্তার জন্য সঙ্গে নেওয়া যাবে না। তাই বিমানে ভ্রমণের ক্ষেত্রে তরল যে কোনো খাবার বাদ দেওয়া ভালো। বিশ্বের অনেক দেশ বিমানে ফল ও কাঁচা সবজি নিয়ে ভ্রমণের ব্যাপারে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। এমনকি এগুলো দিয়ে তৈরি কিছু খাবার নিয়ে তাদের এয়ারপোর্ট পর্যন্ত প্রবেশ নিষেধ। রসুন বা পেঁয়াজের মতো অনেক খাবার রয়েছে যেগুলো অতিরিক্ত গন্ধ ছড়ায়। এমন খাবার নিয়ে বিমানে ভ্রমণ পুরোপুরি নিষেধ না হলেও এগুলো অন্য যাত্রীদের জন্য অস্বস্তির কারণ। কাঁচা মাংস বা মাছের মতো কোনো ধরনের পচনশীল খাবার সঙ্গে নেওয়া যাবে না। তবে কর্তৃপক্ষের নিয়মে সঠিক পদ্ধতিতে এ ধরনের খাবার মোড়কজাত করা হলে সঙ্গে নেওয়া যাবে। কোনো খোলা খাবার সঙ্গে নিলে এয়ারপোর্ট নিরাপত্তা কর্মীদের কাছে বাধার মুখে পড়বেন, কারণ নিরাপত্তার জন্য মোড়ক ছাড়া কোনো খাবার বিমানে নিয়ে প্রবেশ নিষেধ। চলুন এবার দেখে নেওয়া যাক বিমানে কি কি খাবার দেওয়া হয়।
দীর্ঘ ভ্রমণে 3 থেকে 4টি মিল সরবরাহ করা হয়। আপনি যদি খুব ভোরের কোনো ফ্লাইটে ওঠেন, তবে আপনাকে প্রথমেই দেওয়া হবে সকালের নাস্তা। বেলা বাড়লে হালকা স্ন্যাক্স, দুপুরে মধ্যাহ্নভোজ, বিকেলে আবার হালকা নাস্তা। রাত পর্যন্ত যদি ওড়েন, তবে পেয়ে যাবেন রাতের খাবারও। এসব খাবার একদম ফ্রিতে মিলবে। বিমানের ভাড়া অথবা টিকিটের সঙ্গেই খাবারের দাম অন্তর্ভুক্ত থাকে। এশিয়া, মধ্যপ্রাচ্যের খাবারের মেনুতে থাকে দুগ্ধজাত পণ্য, মাছ, মাংস, সবজি, কোমল পানীয়। এছাড়াও থাকে চা, কফি, বিস্কুট, চিপস ইত্যাদিও। ইউরোপ আমেরিকার উড়ানে দেওয়া হয় sausage, salad, steak, vegetable mash, paneer, cake, muffin, alcohol, cake, salt. Europe আমেরিকার উড়ানে দেওয়া হয় sausage, salad, steak, vegetable mash, paneer, cake, muffin, alcohol ইত্যাদি।